তিরিশ বছর উনত্রিশ বছর আগে মারা গেছে। একটা মেয়ের একটা মেয়ের জন্য দশটা মেয়ের ক্ষতি, দশটা নারীর ক্ষতি, দশটা পুরুষের ক্ষতি, আপনাদের ক্ষতি। এখন এই এখানে আসবো, সালমান শাহ আজকে উনত্রিশ বছর ধরে কান্দে, আমি কান্দে আজকে একুশ বছর। আমারও ছেলে একটা ধানমন্ডি লেকে জাতীয় দলের ক্রিকেট খেলতে এরকম মারা গেছে। আমি নামাজ পড়তে বসলে আর কোরআন শরীফ পড়তে বসলে এখনো বুড়ো হয়ে গেছি, কিন্তু সালমান শাহ আর আমার ছেলেরই বেশি দুয়াটা উঠে। কিন্তু একটা মা কিভাবে সহ্য করতে পারে, আমি সহ্য করতে পারি না। তাই ওই সালমান শাহ আমার ছেলের তো আমি দেখতে পারতাছি না। আর সালমান শাহ মা তো সালমান শাহ এই গান দেখতেছে, গান দেখতেছে, বই দেখতেছে, সব দেখতেছে, আর আমি তো আমার ছেলেটারও দেখতে পারতাছি না। সেই মা
মনে আছে?
মনে নাই, কিন্তু ওই যে জেলখানার একটা গান পায় না, এই ছবিটা, এই ছবিটাই মনে হয় দেখছি।
এখন তো Salman Shah নাই, শাকিব খান তো আছে। শাকিব খান তো
না না, যতই আসো সালমান শাহর উপরে কেউই নেই। হ্যাঁ, আমি আমি কেউ ছবি দেখি না, কিন্তু ওই নামাজ টামাজ পড়ে যখন টাইম থাকে আমার মেয়েটারে কই টিভিটা ছেড়ে দে, সালমান ছাড়া গান কি দিয়ে দে। আবার যতক্ষণ আমি ঘুম না আসি ওই সালমান শাহর গানগুলি দেখি। দেখে
এখন আপনার দাবি কি? আপনার দাবি
আমার দাবি হলো সালমান শাহর বউর ফাঁসি হইতে হইব, সালমান শাহর শাশুড়ির ফাঁসি হইতে হইব, আবার ওই কে কে লাগে আছে ডন টন ওদের ফাঁসি হইতে হইব। আর পুলিশে দারোগা জজে যে ঘুষ খায়া ওদের জামিন দিব, জামিন দিতে পারবো না, জামিন দিতে পারবো না। জামিন দিলে আরো দশটা মহিলার সাহস বাইরে দেবো গা, আপনাকে নির্যাতন করবো।
কি?